মধ্যমগ্রাম চৌমাথা থেকে জাস্ট একটু এগিয়ে এসে খোসলা ইলেকট্রনিক্সের উল্টো দিকেই জাস্ট নতুন স্টার্ট আপ দুই বোনের, দুজনেই কিন্তু বোন দেখতে পাচ্ছ, দুজনের নতুন স্টার্ট আপ। আর এই হচ্ছে ওনাদের আইটেম রেডি করছে, একদম ইউনিক আইটেম। তো কী কী আইটেম রেডি করছে তোমাদেরকে দেখাই। দেখো, প্রথমে কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিল। তেল দেওয়ার পর এখানে কিন্তু একটা ব্যাটার গুলে রেখেছে, এটা হচ্ছে চালের গুঁড়ি আছে। আর চালের গুঁড়িটাকে এইভাবে রুটি বানাচ্ছে, রুটিটাও কিন্তু রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। এরকমভাবে প্লেটে সার্ভ করা হচ্ছে। গ্যাসের ওভেনের মধ্যে দুটো কড়াই লাগিয়েছে, আর কড়ার মধ্যে কিন্তু একটু অয়েল দেওয়া হবে না, এটা একটু অয়েল দেবে। তো এটা কিন্তু একটা বাংলাদেশি ডিশ, এইভাবে ছিটিয়ে ছিটিয়ে বানানো হয় বলে এনারা এটার নাম দিয়েছে ছিটা রুটি, বা এটা ছিটে রুটির নাম। তো এইভাবেই কিন্তু হাতে করে করতে হয়। এটা দেখে একটু আনহাইজিনিক প্রসেস মনে হচ্ছে, কিন্তু এইভাবে না করলে জিনিসটা কিন্তু অ্যাকুরেট হবে না। আর তার সঙ্গে এখানে আছে হাঁসের মাংস, আর এটা হচ্ছে মুর, এটা চিকেন আছে, আর এটা আছে, এটা কি আছে দিদি?
হাঁসের মাংস।
হাঁসের মাংস, তাই তো? মানে এগুলো রুটির সঙ্গে এগুলো আলাদা আলাদা নিতে হয়, তাই তো দিদি?
হ্যাঁ,
এগুলো আলাদা আলাদা নিতে হয়,
না না, আলাদা বলতে কেউ সঙ্গে খায়, কেউ আলাদা নেয়। এটা হচ্ছে আমাদের মেইন কম্বো নেই।
কম্বো আছে নাকি?
হাঁসের মাংস প্লেট ছ পিসের আছে দুশো টাকা, আর ছিটে রুটি আছে সাত টাকা পিস।
বিশাল আইটেমটা রেডি করছো নাকি গো?
হুম।